আলহামদুলিল্লাহ, এক ভাই প্রশ্ন করেছিলেন, কেউ যদি জুমার নামাজ না পড়তে পারে তার হুকুম কি? পেয়ার হাজিরিন, সুন্দর একটা প্রশ্ন করেছেন। হাদিস শরীফ আসছে, কোনো ব্যক্তি যদি লাগাতার তিন জুমা আদায় না করে, না না পড়তে পারে, আল্লাহ তাআলা তার মোহর অন্তরকে মোহর মেরে দিবেন। হাদিসের নববীতে আসছে, আল্লাহ তাআলা তার অন্তরকে মুনাফিকের অন্তরে রূপান্তরিত করে দিবেন। এমনিভাবে শুধু জুমার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব আমাদের দিতে হবে, বিশেষ করে জুমার নামাজের গুরুত্ব এবং পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব। আজকে আমরা নামাজের গুরুত্ব না থাকার কারণে আমরা সব ক্ষেত্রেই পদদলিত, সব ক্ষেত্রেই আমরা অপমানিত। কেউ যদি বলে যে আমি আপনাকে অনেকগুলি টাকা দেব কিন্তু আপনি শ্বাস ছাড়তে পারবেন না, তাহলে কি আমরা চাকরি করব? না, চাকরি করব না। কারণ শ্বাস ছাড়ার বিধান নাই, তাহলে তো আমি মারা যাব, তাহলে আমার টাকা দেয় কী লাভ? অনুরূপভাবে ইমানদারের, মমিনদারের তার উদ্দেশ্য হলো আল্লাহর সান্নিধ্য লাভ করা, আর এই সান্নিধ্য লাভ হবে নামাজের মাধ্যমে। আর যদি আমরা চাকরি করি, আর যদি চাকরিওয়ালা বলে যে জুমার নামাজ পড়তে দিব না, তাহলে এই চাকরি না করা উত্তম। চাকরি ছেড়ে দিয়ে ওই চাকরি করা যে চাকরি আপনাকে নামাজে বাধা দিবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, এমনিভাবে জুমার নামাজ, আমরা এই নামাজগুলিকে গুরুত্ব দিব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জুমার নামাজ আদায় করার মতো তৌফিক দান করুন।